Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আর এই যে আমি এটা হচ্ছে মূলা শাক, মূলা শাক কেটে নেওয়া হয়েছে। এখন আমি এই যে আগে আমি এই চিংড়ি মাছটাকে ভেজে নিব। একটু লবণ একটু হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে আমি ভেজে নিব। চিংড়ি মাছটা দিয়ে আসলে মূলা শাকটা রান্না করা হবে। তো আর মূলা শাকটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন চিংড়ি মাছটা ভাজা হলে আমি মূলা শাকটা দিয়ে দিব। পেঁয়াজ পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এখন ফ্রিজে রেখে দিব, কারণ এটা নর্মাল হলে নষ্ট হয়ে যাবে। এই যে আমি পেঁয়াজ দিয়েছি, এখন এটাকে ভেজে ভেজে নেব। পেঁয়াজটা যেহেতু বরফ ছিল, এটাকে এটা গরম তেলে দিলেই আসলে ছেড়ে দিবে। হ্যাঁ, এই যে এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব। যখন আমি শাকটা সেদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি শাকটার মধ্যেই মরিচ দিয়ে সেদ্ধ করেছি, মরিচ লবণ সব কিছু দিয়ে। তো এখানে আমি সেইভাবেই পরিমাপ মতো দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমার বাচ্চাও খাবে তাই আমি ঝালের পরিমাণটা অল্পই দিচ্ছি। এই তো, আর কোনো কিছু নয়, এখন জাস্ট কিছুক্ষণ রান্না করলেই নামিয়ে নিব। এই যে আমার শাক ভাজি কিন্তু হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন আমি খাসির মাংস রান্না করব। এই যে তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো সব কিছু দিয়ে হালকা একটু ভেজে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। লবণও দিয়ে দিয়েছি, দেখতে দেখছেন। এখন আমি এই যে পেঁয়াজ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসটাকে ভালোভাবে মিক্স করে নিব। তারপরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এই যে জিরা বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সব এক চামচ পরিমাণ আমি দিয়ে দিব। দিয়ে একটু একটু মশলা দিয়ে নেড়ে চেড়ে আবার মশলা দিচ্ছি, মানে এইভাবে ভালোভাবে সব কিছু মিক্স করে নিব। তারপরে এখন আমি মশলাগুলো দিব। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব আমি এক চা চামচ, এটা যেহেতু ছোট চামচের মতো, এক চা চামচ করে পরিমাণ আমি দিয়ে দিলাম, দুই চামচ করে করে। আর মরিচটা আমি এই তো সব কিছু দিয়ে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে আলু দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিব।
ওই যে টিভিতে দেখায় না যে ই বলে না যে সাবস্ক্রাইব করে এগুলো মনে হয়।
এখন আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে, মানে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি জাস্ট সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিব।
কি বলেছে?
আর এই যে এখন এই মাংসটা হয়ে যাক, আর আমি এদিকে আমার এই মূলা শাক ভাজি দিয়ে, আর আমি ডালও রান্না করেছি যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি রেসিপিটা। আর এই যে আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিয়েছি, আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। আর এই যে আমার ডাল রান্না, কোনো সবজি দেইনি, শুধু ডাল, প্লেন ডাল রান্না যেটা, আর মূলা শাক আর খাসির মাংস। আজকে রান্নাবান্না শেষ। এই তো এখন এই যে আমার মাংসের মাখা মাখা, মানে বেশি একটা ঝোল রাখিনি, যেহেতু আমরা তিনজন মানুষ, ডাল আছে। এই তো এখন বাবুকে খাওয়াবো। তো একটু মাংস নিয়েছি আর একটু ডাল নিব। আর শাক দিয়ে ওকে খাওয়া, মানে ওর বাবা যখন খেয়েছে তখন ওর বাবা তার সাথে ওকে কয়েকবার দেওয়ার চেষ্টা করেছে। এখন আমি দেখি আমার সাথেও খায় কিনা। তো এই তো বাবু আসলে ভাত খায়নি, তো আমি ওকে একটু মালটা জুস করে দিলাম। আর বাচ্চাদের গ্যাসের প্রবলেম হয় বেশি দিলে, তাই আমি ওকে খুবই অল্প পরিমাণ জুস, যে কোনো কিছু অল্প পরিমাণে ওকে দেওয়ার চেষ্টা করি। এই তো জুসটা বাবু আসলে শেষ করেনি। আর আমি এখন রাত্রেবেলা রাত্রেবেলা আবরারের বাবা যখন এসেছে তখন বাবু আসলে কিছু না কিছু আনতে বলে, বাবা তুমি কি নিয়ে এসেছো আমার জন্য? তো ওর বাবাও খালি হাতে বাসায় আসে না। তো এই যে অনেক খাবার নিয়ে এসেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেন চিকেন ফ্রাই আর স্যুপ নিয়ে এসেছে। এই তো। তো আমার এই ভিডিওটা আমার জীবনের মানে প্রতিদিনের সব, মানে যা কিছু ঘটে তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার ছেলে দেখেন কিচ্ছু খাচ্ছে না, শুধু সস খাচ্ছে, এই হলো অবস্থা। তো আমি একটু খাচ্ছি, কারণ আবরার বাবু কিছু না খেলে আসলে ভালো লাগে না। ও আসলে খাচ্ছে না, নিচ্ছে বাট খাচ্ছে না, মানে একটু মুখে দিচ্ছে আর রেখে দিচ্ছে এরকম। বাবুকে এখন একটু স্যুপ দিব যে ও স্যুপ খায় কি না দেখি। এই তো বাবুকে স্যুপ দিয়েছি আর আমি একটু খাচ্ছি, কারণ টাকা দিয়ে কিনে আনা হয়েছে, না খেলে নষ্ট হবে। তো এই তো। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন, আমার চ্যানেলটা যেন অনেক অনেক ভিউ হয়। তো বাবুকে দিয়েছি, বাবু খাচ্ছে না, এই হলো অবস্থা। আর আমি একটু খাওয়ার চেষ্টা করছি, কারণ না খেলে তো আসলে রাগ করবে, বলবে যে আমি নিয়ে এসেছি তোমরা খাচ্ছ না।
তো এই তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।